উপসহকারী কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর টেকনাফ। আজকে আমরা এই পেঁয়াজের বীজ কিভাবে রোপণ করব এবং কিভাবে শোধন করব, পেঁয়াজের বীজ রোপণ করার পূর্ববর্তীতে যে প্রক্রিয়াগুলো, এটা নিয়ে আলোচনা করব। আমাদের প্রথমে যখন আমরা পেঁয়াজ বীজ রোপণ করার আগে আমাদের কিছু শর্ত আছে, সেটা হচ্ছে পেঁয়াজ বীজের প্যাকেট থেকে খুলে প্রথমে দুই ঘন্টা রোদে দিতে হবে। রোদে দেওয়ার পর ওইটা দুই ঘন্টা কড়া রোদে দিয়ে তারপরে ঠান্ডা করে রাখতে হবে।
ঠান্ডা করতে হবে।
ঠান্ডা করে রাখার পর ওই আবার সন্ধ্যার দিকে ভিজিয়ে রাখবো। আমরা সন্ধ্যার দিকে ভিজিয়ে রেখে এই সকালে তুলে আবার কোনো ওই পানিটা জড়াইয়ে রাখবো।
সকাল সকালে তুলে
রাখার পর পরবর্তী যখন পানিটা একটু শুকিয়ে যাবে, বিকেলের দিকে আমরা মাঠে বীজগুলো প্রয়োগ করব। তাহলে আমাদের আগে বীজ বীজের দেওয়ার আগে একটা জিনিস এই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ছত্রাকনাশক দিয়ে আমরা প্রথমে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক আছে, বিশেষ করে আমরা এখানে অটোস্টিন দিছি, যে কার্বন ডাইঅক্সাইড ছত্রাকনাশক দিয়ে ছত্রাকনাশক দিয়ে আমরা পানিতে প্রথমে এটা এই গুলাই ফেলবো। গুলাই ফেলার পর আমরা বীজটা এখানে ভিজিয়ে দেবো। ভিজিয়ে রেখে এটা বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর এটা ওখান থেকে তুলে জাগ দিয়ে রাখবো। জাগ দিয়ে রাখার পর পরবর্তীতে আমরা মাঠে বীজটা প্রয়োগ করব। সেই হিসাবে যদি করে আমাদের বীজ বাহিতে যদি কোনো রোগ থাকে, এই রোগটা চলে যাবে।
ভিজিয়ে লাগবে।
আমাদের যে বীজটা, এটা এই জাতটা হচ্ছে রঙ্গিলা সেভেন। রঙ্গিলা সেভেন জাতটা খুবই জনপ্রিয় হাইব্রিডের এফ এফ ওয়ান জাতের বীজ। এটা আমরা বারো ঘন্টা ভিজিয়ে রাখার পর এই অবস্থা হয়েছে। এটা অলরেডি এখন অঙ্কুরোদ্গম অঙ্কুরোদ্গম হয়েছে মোটামুটি। আমাদের এখানে কিছু কিছু বীজ এখন অঙ্কুরোদ্গম হয়েছে। আমরা এখানে বীজ ছিটানোর জন্য উপযুক্ত করে রাখছি।
জাগাই
এটা বিকেলের দিকে আমরা ছিটিয়ে দেব। তারপর এটার সাথে আমরা এই অটোস্টিন দিয়ে পানিতে ভিজিয়ে, এইরকম পানি নিয়েছি, পানিতে ভিজিয়ে ওটা এই প্রক্রিয়াজাত করার মতো করে রাখছি। পেঁয়াজের যে বীজতলা হবে, এটা বীজতলাটা তো খুবই মানে জোর জোড়া করে রাখতে হবে, মাটি একদম সমান করে জোর জোড়া করে রাখতে হবে। জোর জোড়া করে রাখা পুরা সমান করে একদম কোনো বড় ডিলা যেন না থাকে, এভাবে জোর জোড়া করতে হবে। এবং বিভিন্ন ধরনের জৈব সার মিক্স করে এখানে মাটিকে উপযুক্ত করে রাখতে হবে। এটা হচ্ছে আমাদের পেঁয়াজের বীজতলা এখন প্রস্তুত করা হচ্ছে। বিকেলের দিকে এই পেঁয়াজের বীজ ছিটানো হবে। আমাদের এখানে এই এই বীজতলাতে আমরা দুইটা জাত এখানে এবছর শুরু করছি বাণিজ্যিক ভিত্তিতে। একটা হচ্ছে রঙ্গিলা সেভেন আর একটা হচ্ছে মেটাল কিং। এই দুইটা জাতের সমন্বয়ে এবার প্রথমবার টেকনাফে বাণিজ্যিক ভিত্তিতে আমরা পেঁয়াজের চাষাবাদ করার জন্য চিন্তা ভাবনা করছি। কিন্তু আগে একসময় আমাদের এখানে পেঁয়াজ হতো, আগেও হতো, বাণিজ্যিক ভিত্তিতে আগে কেউ করে নাই। এই বছর শুরু করছি বাণিজ্যিক ভিত্তিতে। আগে আমাদের এখানে লোকাল একটা জিঞ্জিরার পেঁয়াজ ছিল, ওইটা জাত করতো, আর কিছু কিছু এমনি পারিবারিক চাহিদা পূরণ করার জন্য চাষ করতো। এই প্রথম হচ্ছে আমাদের বাণিজ্যিক ভিত্তিতে hybrid F one, Rangila seven এবং আর হচ্ছে মেটাল কিং অফসি জাতের দুইটা জাত আমরা এখানে এবার শুরু করতে চাচ্ছি বাণিজ্যিক ভিত্তিতে।